দলকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলে ফরাসি লিগকে কৃষক লিগ বলা নিয়ে ট্রলের জবাব দিলেন পিএসজির কোচ লুইস এনরিকে। জানালেন কিভাবে পাল্টে দিয়েছেন দলের মানসিকতা। বার্সাকে একসময় ট্রেবল জেতানো কোচের সামনে এবার সুযোগ পিএসজিকে ট্রেবলের স্বাদ দেওয়ার। লিগ ওয়ান নিশ্চিত হয়েই আছে আগেই, এখন অপেক্ষা ফ্রেঞ্চ কাপ এবং চ্যাম্পিয়ন্স লিগের।
প্যারিসের রাস্তায় এই আনন্দ মিছিলের মাহাত্ম্য অনেক। এবারের ইংলিশ প্রিমিয়ার লিগে যে দল ছিল অপ্রতিরোধ্য, চ্যাম্পিয়ন্স লিগেও প্রাথমিক পর্বে যারা ছিল সেরা, সেই লিভারপুলকে শেষ ষোলো থেকে বিদায় করা। এরপর কোয়ার্টার ফাইনালে হারাতে হয়েছে অ্যাস্টন ভিলাকে। সেমিফাইনালে সামনে ছিল আর্সেনাল, কোয়ার্টার ফাইনালে যারা পর্যদস্ত করেছিল রিয়াল মাদ্রিদের মতো ক্লাবকে। তাই তো এই উচ্ছ্বাস ফরাসিদের। এমন মোক্ষম সময়ের অপেক্ষাই বুঝি করছিলেন লুইস এনরিকে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিত করার পর ফরাসি লিগকে কৃষক লিগ বলা নিয়ে ট্রলের জবাব দিলেন পিএসজি কোচ। ম্যাচের পর তাৎক্ষণিক উল্লাসে টিএনটি স্পোর্টসকে দেয়া প্রতিক্রিয়ায় ফার্মার্স লিগের কথা মনে করিয়ে দেন Enrique.
The League of Farmers, no? <laughs> We, we are the League of Farmers, but sometimes, yeah, it's nice.
হ্যাঁ, আমরা কৃষক লিগ, তবে এটা ভালোই। আমরা ফলটা উপভোগ করছি এবং সবাই আমাদের দলের প্রশংসাও করছে।
It's nice. I think now we are uh, enjoying the not only the result, but also the compliments of every,
আমাদের মানসিকতা, আমরা যেভাবে খেলেছি এসব নিয়ে কথা বলছে, ভালো লাগছে।
দলের মানসিকতায় বদলের পেছনের গল্প শোনালেন তিনি। গত আসরে যে মঞ্চ থেকে বিদায় নিতে হয়েছিল, এবার সেখানেই তারা উড়িয়েছে বিজয় কেতন। তবে কাজটা যে মোটেও সহজ ছিল না, ম্যাচ শেষে তা মনে করিয়ে দিলেন পিএসজি কোচ।
but I think they have the same feeling.
আমাদের চ্যাম্পিয়ন্স লিগের performance যখন বিপর্যস্ত ছিল, আমি সেটা মেনে নিতে পারছিলাম না।
I think uh, it's going to be an interesting final, uh, very difficult for both teams, but yeah, that's a moment, a special moment for uh, us, for them also.
তখন ফুটবলারদের উদ্দেশ্যে কিছু কথা বলি, তাদের মনে করিয়ে দেই আমরা ইউরোপের সেরা দলগুলির একটি। তারপরও ঠিক কার্যকর হতে পারছিলাম না। তবে আমি ওদেরকে বলেছিলাম শান্ত থাকতে ও কাজ করে যেতে।
And I think they are getting the second final in the, in the last three years, which uh, means that they are a great team, and but we have time to analyze.
এরপর থেকে ছেলেরা অসাধারণ খেলেছে। Manchester সিটির বিপক্ষে ম্যাচটি ছিল আমাদের জন্য Turning point.
Inter. Uh,
বার্সাকে চোদ্দ পনেরো মৌসুমে ট্রেবল জেতানো এনরিকের সামনে এবার পিএসজির হয়েও সেই ত্রিমুকুট জয়ের সম্ভাবনা। গত মাসে লিগ ওয়ান শিরোপা ধরে রাখা নিশ্চিত করেছে পিএসজি। এখন আর দুটি ফাইনাল জিততে হবে তাদের। চব্বিশ মে ফ্রেঞ্চ কাপের ফাইনালে তাদের প্রতিপক্ষ রেন্স, আর একত্রিশ মে মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ফরাসিদের প্রতিপক্ষ Milan. Ranjan Shanto, Jamuna sports.